ডক্টর ইউনূসের গোপন তথ্য ফাঁস করলো জয়শঙ্কর। এইদিকে শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে গেল। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
এই বক্তব্যটিও যে তিনি দিচ্ছেন সেটাও তার একক বক্তব্য নয়, ভারতের সকল রাজনৈতিক দলেরই এক্ষেত্রে সমর্থন আছে। এবং এটাও স্পষ্ট হচ্ছে যে শেখ হাসিনা যে বাংলাদেশে ফিরবেন সে বিষয়টা যে শেখ হাসিনা দেখছেন এবং শেখ হাসিনা তার যখন উপযুক্ত সময় মনে হবে এবং সার্কামস্ট্যান্সে পরিবর্তন ঘটবে, পরিস্থিতি বদল ঘটবে, তখনই ফিরতে পারবেন, এই বিষয়গুলো একরকমের পরিষ্কার করেছেন।
বাংলাদেশের নির্বাচন এবং শেখ হাসিনার দিল্লিতে অবস্থান নিয়ে ভারত বরাবরই ছলাকলার আশ্রয় নিয়ে কথা বলছে। জয়শঙ্কর এবার ঠিক তারই পুনরাবৃত্তি করলেন।
দক্ষিণ এশিয়ার সবচেয়ে জটিল হাই ভোল্টেজ কূটনৈতিক সোপ অপেরাগুলোর মধ্যে একটি হলো ভারত বাংলাদেশ সম্পর্ক। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত বছর আগস্টের 5 তারিখ শেখ হাসিনা যখন দেশ ছাড়েন, সেদিন থেকে দুদেশের সম্পর্কের মধ্যে এক অদৃশ্য তিক্ততা শুরু হয়। তখন থেকে শেখ হাসিনা ইস্যুতে দুই প্রতিবেশীর সম্পর্ক যেন রোলার কোস্টারে চড়ছে।
আজকে ভারতের পররাষ্ট্রমন্ত্রী, যাকে তারা বিদেশমন্ত্রী বলেন, সেই জয়শঙ্কর, এস জয়শঙ্কর, তিনি সাফ জানিয়ে দিলেন শেখ হাসিনাকে তারা ফেরত দেবেন কি দেবেন না, কিংবা শেখ হাসিনার ফেরত আসাটা আদতে কিসের উপরে নির্ভর করছে।
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে কিছুটা অংশ থেকে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, শুধু এটাই বলবো, এবার ভারতের মন্ত্রী জয়শঙ্কর ডক্টর ইউনূসকে নিয়ে ভয়ঙ্কর তথ্য দিয়েছেন, ডক্টর ইউনূসকে নিয়ে মুখ খুলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আন্তর্জাতিকভাবে ফেঁসে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেখ হাসিনার কপাল রাতারাতি খুলে যাচ্ছে। প্রিয় দর্শক শ্রোতা, ভারত থেকে, ভারত সরকারের পক্ষ থেকে ভারতের মন্ত্রী জয়শঙ্কর তিনি কি বলতেছেন আসুন আমরা বিস্তারিত জেনে নেই। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
এখন যখন এস জয়শঙ্কর একরকম বলছেন যে শেখ হাসিনা ফিরবেন যেদিন তিনি মনস্থির করবেন সেদিন, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই বক্তব্যটিও যে তিনি দিচ্ছেন সেটাও তার একক বক্তব্য নয়, ভারতের সকল রাজনৈতিক দলেরই এক্ষেত্রে সমর্থন আছে। এবং এটাও স্পষ্ট হচ্ছে যে শেখ হাসিনা যে বাংলাদেশে ফিরবেন সে বিষয়টা যে শেখ হাসিনা দেখছেন এবং শেখ হাসিনা তার যখন উপযুক্ত সময় মনে হবে এবং সার্কামস্ট্যান্সে পরিবর্তন ঘটবে, পরিস্থিতি বদল ঘটবে, তখনই ফিরতে পারবেন, এই বিষয়গুলো একরকমের পরিষ্কার করেছেন। বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায় হওয়ার পর থেকেই প্রায় প্রতিদিনই পররাষ্ট্র উপদেষ্টাকে সাংবাদিকেরা পেলেই প্রশ্ন করছেন যে শেখ হাসিনাকে ভারত থেকে ফেরানোর কি হলো, এবং পররাষ্ট্র উপদেষ্টাকে বলে যেতে হচ্ছে যে এখনো শেখ হাসিনাকে ফেরানোর ব্যাপারে ভারত থেকে তারা কিছু জানতে পারেন নাই। এখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এক সাক্ষাৎকারে এনডিটিভির সিইও এবং এডিটর ইন চিফ রাহুল কানওয়ালের সঙ্গে এইচটি লিডারশিপ সামিট 23 বছর ধরে এই অনুষ্ঠানটি হচ্ছে, যেখানে ভারত এবং পৃথিবীর নেতৃস্থানীয় ব্যক্তিরা এসে খোলামেলা কথা বলেন, সাক্ষাৎকার দেন, তাদের মনোভাব, ভবিষ্যৎ পরিকল্পনা এসব প্রকাশ করেন, সেখানে এসে তিনি এনডিটিভির এই সিইও এবং এডিটর ইন চিফ রাহুল কানওয়ালের সরাসরি প্রশ্ন যে তার মানে কি শেখ হাসিনা ভারতে যতদিন ইচ্ছা ততদিন থাকবেন, as long as she wants, এই প্রশ্নের উত্তরে সরাসরি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বলেছেন শেখ হাসিনা একটা বিশেষ পরিস্থিতিতে ভারতে এসেছিলেন এবং সেই বিশেষ পরিস্থিতিটি এখনো বজায় আছে এবং সেই বিশেষ পরিস্থিতিটাই আসলে নির্ধারণ করছে যে শেখ হাসিনার কি হবে। কাজেই শেখ হাসিনাই মনস্থির করবেন তার মর্জি যে তিনি কবে দেশে ফিরে যাবেন। এক কথায় শেখ হাসিনা যেদিন চাইবেন তিনি সেদিন দেশে ফিরে যাবেন, এরকম একটা মন্তব্য করেছেন সুস্পষ্টভাবে এস জয়শঙ্কর, ভারতের পররাষ্ট্রমন্ত্রী। এরপর আসলে বুঝতে আর বাকি থাকে না, পত্রিকায়, সংবাদ মাধ্যমে কলামের পর কলাম খরচ করার কিংবা ফেসবুক স্ট্যাটাস দিয়ে হুমকি হুমকার দেওয়ার আর প্রয়োজন পড়ে না যে ভারত আসলে বাংলাদেশের তরফে যে ধরনের যোগাযোগই স্থাপন করার চেষ্টা করা হোক না কেন এই বিষয়টিতে যে শেখ হাসিনাকে বাংলাদেশে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারের রায় হয়ে যাওয়ার কারণে এখন ফেরত পাঠাতে হবে, ভারতের অবস্থান একটাই, সেটা হচ্ছে ভারত মনে করে শেখ হাসিনা যেদিন চাইবেন সেদিন ফিরে যাবেন, she has to make up her mind, মানে তিনি যেদিন মনস্থির করবেন সেদিন ফিরবেন। এস জয়শঙ্কর এ কথাটা খুব স্পষ্ট করে বলে দিয়েছেন। ভারত যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচারটিকেই প্রশ্নবিদ্ধ করে বা তাকে প্রশ্নমুক্ত মনে করে না, সেটা যেদিন বিচারের রায় হয়েছে সেদিনই ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তরফে একটা বিবৃতি দেওয়া হয়েছিল। বিবৃতিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, এই তিনটি শব্দকে ভারত যেভাবে উদ্ধৃতি চিহ্নের মধ্যে রেখেছিল তাতে বোঝা যাচ্ছিল এই ট্রাইব্যুনালকে ঠিক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মর্যাদা দিতে ভারত রাজি নয় এবং ভারত আসলে বাংলাদেশের কর্তৃপক্ষ যে একে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল বলছে সেটুকুই এই বিবৃতিতে স্পষ্ট করতে চেয়েছে। এবং সেখানে তারা লেখে যে তাদের নজরে এসেছে, ভারতের নজরে এসেছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে জড়িয়ে তাকে সংশ্লিষ্ট করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায়টি, এবং ভারত বরাবর যে কোনো পক্ষের সঙ্গে, যে কোনো অংশীজনের সঙ্গে একটা গণতান্ত্রিক, ইনক্লুসিভ, অন্তর্ভুক্তিমূলক, শান্তিপূর্ণ, স্থিতিশীল বাংলাদেশের জন্য কাজ করতে আগ্রহী। মানে ওই বিবৃতি পড়েও স্পষ্টতই বোঝা গিয়েছিল যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় হওয়ার ফলে ভারত সেটা বিবেচনা করে দেখছে যে ভারতের কি কর্তব্য, এমন কিছুই তারা বলে নাই। তারা স্পষ্টতই বলেছে যে ভারত শুধুমাত্র বাংলাদেশের যে কোনো অংশীজনের সঙ্গে একটা শান্তিপূর্ণ, স্থিতিশীল, অন্তর্ভুক্তিমূলক এবং গণতান্ত্রিক বাংলাদেশের জন্য কথা বলার ক্ষেত্রে আগ্রহী। এবং এই একই সূত্রে এস জয়শঙ্করও এই সাক্ষাৎকারটিতে, এনডিটিভির এডিটর ইন চিফের সঙ্গে এই সাক্ষাৎকারটিতেও তিনি একই কথা বলেছেন। তিনি ভারত বাংলাদেশ সম্পর্কের প্রসঙ্গে যখন তাকে প্রশ্ন করা হয়েছে তখন তিনি বলেছেন যে আমরা শুনছি, what we heard that people in Bangladesh, বাংলাদেশের জনগণ বিশেষ করে যারা এখন ক্ষমতায় আছে তাদের আগের নির্বাচনগুলো নিয়ে নানা রকম ইস্যুজ আছে, নানা রকম অভিযোগ আছে। কাজেই নির্বাচনই যদি অভিযোগের মূল কারণ হয় তাহলে বাংলাদেশের এখন সবচেয়ে গুরুত্বের সঙ্গে সবচেয়ে অগ্রাধিকারের ভিত্তিতে ফার্স্ট অর্ডার অফ বিজনেস হওয়া উচিত একটা সুষ্ঠু অবাধ নির্বাচন, একটা ফেয়ার ইলেকশন। মানে ফেয়ার পয়েন্ট এস জয়শঙ্কর যেটা বলেছেন যে নির্বাচনই যদি সবচেয়ে বড় সমস্যা হয়ে থাকে শেখ হাসিনার আমলে, তাহলে একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ফেয়ার ইলেকশন বলেছেন তিনি, একটা অবাধ নির্বাচন করে, নিরপেক্ষ নির্বাচন করে দেখিয়ে দিক বাংলাদেশ। এবং তারপর এস জয়শঙ্কর বলছেন যে বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে তিনি অত্যন্ত আশাবাদী, কারণ বাংলাদেশ সবসময় একটা গণতান্ত্রিক প্রতিবেশী রাষ্ট্রের ব্যাপারে আগ্রহী। মানে তিনি পরিষ্কার করছেন যে ভবিষ্যতে সম্পর্কটা ভালো হবে তখনই যখন একটা গণতান্ত্রিক সরকার বাংলাদেশে ক্ষমতায় আসবে। তিনি বলছেন যে আমাদের দিক থেকে আমরা বাংলাদেশের সবসময় মঙ্গল কামনা করি এবং একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে ভারত সবসময় মনে করে যে যে কোনো দেশে তার প্রতিবেশী রাষ্ট্রে বিশেষভাবে গণতান্ত্রিক প্রক্রিয়া প্রতিষ্ঠা করার ক্ষেত্রে জনগণের ইচ্ছার প্রতিফলন যাতে ঘটে সেটা নিশ্চিত করার ক্ষেত্রে ভারত সবসময় জোর দিয়ে এসেছে। তার মানে নির্বাচনের মধ্য দিয়ে যাতে জনগণের ইচ্ছার প্রতিফলন ঘটে সেটা, এবং নির্বাচনটি যাতে ফেয়ার হয়, এবং ভারত যে শব্দটা সর্বত্র সব ফোরামে বলে আসছে 2024-এর আগস্টের পর থেকে ইনক্লুসিভ হয়, অন্তর্ভুক্তিমূলক হয়, সেটাই ভারতের ইচ্ছা। এবং তিনি বলেছেন, এস জয়শঙ্কর এরপরেও খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেন, তিনি বলেন যে আমি অত্যন্ত আত্মবিশ্বাসী যে এই গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে, মানে একটা ফেয়ার নির্বাচনের মধ্য দিয়ে, অবাধ নির্বাচন যেখানে কাউকে বাধা দেওয়া হবে না, এমন একটা নির্বাচনের মধ্য দিয়ে এমন একটা সরকার আসবে যে সরকারের একটা ব্যালেন্সড অ্যান্ড ম্যাচিওর্ড ভিউ থাকবে, ভারসাম্যপূর্ণ এবং পরিপক্ক দৃষ্টিভঙ্গি থাকবে, যার ফলে ভারত বাংলাদেশ সম্পর্কের উন্নতি ঘটবে। ভারত তার মানে এ ব্যাপারে, ভারতের পররাষ্ট্রমন্ত্রী অন্তত এই ব্যাপারে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে ইউনূস সরকারের না আছে ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি ভারত বাংলাদেশ সম্পর্কের ব্যাপারে, না আছে পরিপক্কতা, কাজেই এবং তারা গণতান্ত্রিক নয়, কাজেই এই সরকারের সঙ্গে কোনো সম্পর্ক সৃষ্টিতে বিশেষ কোনো আগ্রহ এস জয়শঙ্কর বা ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বা ভারত সরকারের নাই। এবং ভারত সরকারের যে এই অবস্থান, সেটা কি ভারত সরকারের একক অবস্থান? মনে রাখতে হবে 5ই আগস্ট শেখ হাসিনা ফেরবার পর 6ই আগস্ট এস জয়শঙ্করই কিন্তু পার্লামেন্টে একটা আলাদা সর্বদলীয় সভা ডেকে কোন পরিস্থিতিতে শেখ হাসিনা বাংলাদেশ থেকে ভারতে এসেছিলেন সেই প্রসঙ্গটি ব্যাখ্যা করেছিলেন, এবং তখন ভারতের সর্বদলীয় সেই কমিটি কিন্তু এ বিষয়ে একেবারে সমর্থন দিয়েছিল যে শেখ হাসিনা এসেছেন, শেখ হাসিনা যতদিন প্রয়োজন মনে করেন ততদিন থাকবেন এবং ভারত সরকারের সেক্ষেত্রে তার জন্য উপযুক্ত ব্যবস্থা করা উচিত। সেখানেই শেষ নয়, এস জয়শঙ্কর 6ই আগস্ট 2024-এই রাজ্যসভাতেও একটা বিশেষ বক্তব্যের মাধ্যমে রাজ্যসভার সকল সদস্যদেরকে জানিয়েছিলেন যে শেখ হাসিনা কোন পরিস্থিতিতে, যে পরিস্থিতির কথা তিনি এনডিটিভির সঙ্গে এই সাক্ষাৎকারে বলছেন, কোন পরিস্থিতিতে তিনি ভারত এসেছিলেন। সেখানে এস জয়শঙ্কর বলেছিলেন যে বাংলাদেশে 2024-এর নির্বাচনের পর থেকেই বিভক্তি বাড়ছিল এবং জুন থেকে একটা আন্দোলন ছাত্রদের শুরু হয়, যেটা শেষ পর্যন্ত শেখ হাসিনা পতনের এক দফার আন্দোলনে পরিণত হয়েছিল। এবং এই আন্দোলনটা এত সহিংস হয়ে ওঠে যে আওয়ামী লীগের নেতা কর্মীদের সকল বাড়ি, ব্যবসা প্রতিষ্ঠান শুধুমাত্র নয়, সরকারি প্রতিষ্ঠানগুলোতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে থাকে, লুটপাট, ধ্বংসযজ্ঞ চালানো হয়। এমনকি 4 আগস্ট থেকেই এই ঘটনা একটা তুঙ্গে ওঠে, যেখানে বাংলাদেশের সকল সরকারি স্থাপনা অনিরাপদ হয়ে পড়ে। এবং এস জয়শঙ্কর সেদিন রাজ্যসভার সেই বক্তব্যে এটাও উল্লেখ করেছিলেন যে সেই পরিস্থিতিতেই 5ই আগস্ট যখন কারফিউ ভঙ্গ করে বিক্ষোভকারীরা রাস্তায় নেমে আসে, তখন শেখ হাসিনা এক পর্যায়ে নিরাপত্তা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা ক্রমে পদত্যাগের সিদ্ধান্ত নেন এবং খুব শর্ট নোটিসে, খুব অল্প সময়ের মধ্যে ভারতের সঙ্গে যোগাযোগ করেন এবং ভারতকে একটা তার বিমানটির অনুমোদন দেওয়ার, আকাশে ঢুকবার অনুমোদন দেওয়ার অনুরোধ জানান এবং তার প্রেক্ষিতেই ভারত সেই অনুরোধ দেয় এবং শেখ হাসিনা এসে 5ই আগস্ট সন্ধ্যায় ভারতে পৌঁছেছেন। এস জয়শঙ্কর 6 তারিখ অবশ্য রাজ্যসভায় বলেছিলেন যে শেখ হাসিনা স্বল্প সময়ের জন্য ভারতে এসেছেন এবং সেদিন কোনো রকম কোনো রাজনৈতিক দল থেকে এ বিষয়ে কোনো বিরোধিতা দেখানো হয়নি, বরং সমর্থন জানানো হয়েছে ভারত সরকারের সিদ্ধান্তকে। এখন যখন এস জয়শঙ্কর একরকম বলছেন যে শেখ হাসিনা ফিরবেন যেদিন তিনি মনস্থির করবেন সেদিন, তাতে পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই বক্তব্যটিও যে তিনি দিচ্ছেন সেটাও তার একক বক্তব্য নয়, ভারতের সকল রাজনৈতিক দলেরই এক্ষেত্রে সমর্থন আছে। এবং এটাও স্পষ্ট হচ্ছে যে শেখ হাসিনা যে বাংলাদেশে ফিরবেন সে বিষয়টা যে শেখ হাসিনা দেখছেন এবং শেখ হাসিনা তার যখন উপযুক্ত সময় মনে হবে এবং সার্কামস্ট্যান্সে পরিবর্তন ঘটবে, পরিস্থিতি বদল ঘটবে, তখনই ফিরতে পারবেন, এই বিষয়গুলো একরকমের পরিষ্কার করেছেন। আর এস জয়শঙ্কর পরিষ্কার করেছেন যে একটা অবাধ নির্বাচন ছাড়া আসলে ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রেও পরিস্থিতি পরিবর্তনের কোনো আশা তিনি দেখেন না। তার মানে ইউনূস সরকার বদলে একটা অবাধ নির্বাচনের মাধ্যমে যে সরকার গঠিত হবে সে সরকারের সঙ্গেই কেবল একটা পরিপক্ক এবং ভারসাম্যপূর্ণ সম্পর্কের সম্ভাবনা দেখছে ভারত। সম্ভবত ভারত সরকার তাদের অবস্থান পরিবর্তনে নারাজ, বিশেষভাবে যখন আপনারা তো জানেন অজিত দোভালকে যখন বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে ডেকে সীমান্ত এলাকায় বিভিন্ন জঙ্গি তৎপরতা এবং জঙ্গি ঘাঁটিগুলো চিহ্নিত করে সেসবের বিষয়ে বাংলাদেশ সরকার কি করছে এবং কত দ্রুত করতে পারবে সেই বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করতে হয়েছে, তখন ভারতের পক্ষে মুশকিল বাংলাদেশের এই সরকারের প্রতি ইউনূস সরকারের সঙ্গে কোনো বিশ্বাসের সম্পর্ক স্থাপন করা। এবং সে কারণেই সম্ভবত এস জয়শঙ্কর বলছেন শেখ হাসিনা ফিরবেন যখন তিনি মনস্থির করবেন, কিন্তু যেই পরিস্থিতিতে তিনি এসেছিলেন, যেই বিশেষ পরিস্থিতির কারণে, সেই বিশেষ পরিস্থিতির বদল বাংলাদেশে।
বাংলাদেশের নির্বাচন এবং শেখ হাসিনার দিল্লিতে অবস্থান নিয়ে ভারত বরাবরই ছলাকলার আশ্রয় নিয়ে কথা বলছে। জয়শঙ্কর এবার ঠিক তারই পুনরাবৃত্তি করলেন। এখন একটা কথা বলছেন যে শেখ হাসিনা ভারতে থাকবেন কিনা সেটা তাকেই সিদ্ধান্ত নিতে হবে, মানে ভারতের সিদ্ধান্ত নেওয়ার বিষয় না, এটা হচ্ছে তারই বিষয়। কিন্তু দেখেন আবার বলতেছে কি, বলতেছে যে তিনি যে অবস্থায় এসছেন সেই অবস্থা বিদ্যমান কিনা সেটা বিবেচনায় নিয়ে শেখ হাসিনাকেই সিদ্ধান্ত নিতে হবে যে তিনি ফিরবেন কিনা। তার মানে এটা কি? তার মানে এটা হচ্ছে তিনি যে ধাওয়া খেয়েছিলেন বাংলাদেশ থেকে, যারা ধাওয়া দিছিল এখন তারা ক্ষমতায়, তাহলে সেখানে যাওয়া যাবে না। কিন্তু আবার বলতেছে যে এটা ভারতের কোনো ব্যাপার না, উনি যদি যেতে চান যেতে পারে। এগুলো হলো কূটনৈতিক মানে চাল আছে না, মানে ওই গ্রামের ওই কিছু চালাক লোকের কথাবার্তার মতন আর কি, এটা একটু উন্নত সংস্করণ আর কি জয়শঙ্করের এই কথা। তিনি আজকে যে খবরটা এসেছে যে এনডিটিভির সাথে এক সাক্ষাৎকারে তিনি এই কথা বলতেছেন, যেটা মানে শেখ হাসিনাকেই সিদ্ধান্ত নিতে হবে। আবার বলতেছে যে আমরা শুনেছি বাংলাদেশের মানুষ, বিশেষ করে বর্তমান শাসক গোষ্ঠীর অভিযোগ ছিল যে আগের নির্বাচনের প্রক্রিয়ায় সমস্যা ছিল। দেখেন ওনারা শুনেছেন, আমরা শুনেছি, ওনারা জানেন না যেন, হ্যাঁ ভারতের কেমন নির্বাচন হচ্ছে না হচ্ছে বা অন্যান্য দেশে আমরা সেটা জানি, অথচ উনি জানি এটা বললেন না, বলছেন না, বলছে শুনেছি। মানে এই শোনা কথা ভুল হইতে পারে, মানে এরকম একটা ভাব যে আগের নির্বাচনের প্রক্রিয়ায় সমস্যা ছিল। যদি নির্বাচন নিয়ে আপত্তি থাকে তাহলে এখন উচিত মানে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করা। খেয়াল করছেন?
চালাকিটা বলতেছে আগের নির্বাচনে তো কি ছিল সমস্যাটা ছিল, এটা অংশগ্রহণমূলক ছিল না, সুষ্ঠু ছিল না, নিরপেক্ষ ছিল না। এখন বলতেছে যে যেহেতু আগে এই সমস্যাটা ছিল তাহলে এখন করুক, অংশগ্রহণমূলক করুক। অংশগ্রহণমূলক করলেই তো আওয়ামী লীগের ইন হওয়ার একটা ব্যাপার আছে। দেখছেন কত চালাকি। ওনারা এখন শুনতে পাচ্ছে, কিন্তু যখন নাকি 15 বছর ক্ষমতায় ছিল শেখ হাসিনা, তখন ওনারা শুনতে পারেননি, জানতেও পারেননি, শুনতেও পারেননি। এত ভদ্র ভারতকে আপনারা কেন ইয়ে করেন, গালি দেন, কেন তাদেরকে বিশ্বাস করেন না? দেখেন না মানুষটা কত ভদ্র, ওনারা শুনেছেন। যদি শুনতো, যদি জানতো, তাহলে নিশ্চয়ই শেখ হাসিনাকে দিত আচ্ছা মতো। ভাবটা এরকম। তখন বলতো যে না, শেখ হাসিনা এটা কি করতেছেন, আমরা একটা বৃহত্তম গণতান্ত্রিক দেশ, হ্যাঁ, মানে জনগণের মতামতের প্রতিফলন হওয়া উচিত, আপনি এটা কি করতেছেন? ভাবখানার জন্য তখন তারা ধমকাইতো এবং এটা হইতে দিত না। পশ্চিমারা গলা ফাটায় ফেললো, তোমরা যে সমস্ত বিশ্বের কূটনীতিকদের নিয়ে সম্মেলন করো, সেই সম্মেলনে বাংলাদেশের সেই পররাষ্ট্র সচিব যায়, যে ওকালতি করে যে বাংলাদেশে এইভাবেই নির্বাচন হওয়া উচিত, যেভাবে সরকার চায়, শেখ হাসিনা চায়। আর এখন বলতেছে আমরা শুনেছি, কি সাধু সন্ন্যাসী আর কি। এই আজকে বাংলাদেশের এই সর্বনাশের জন্য, এই শেখ হাসিনার এই পরিণতির জন্য সম্পূর্ণভাবে দায়ী হচ্ছে ভারত। ভারতকে যেহেতু তারা মুরব্বী মানছে, ভারতের জোরে চলতো, ভারতের উচিত ছিল যে তুমি তো বিপজ্জনক পথে পা দিচ্ছ, উল্টে গেলে তো তোমার খোঁজ পাওয়া যাবে না। আজকে দেখেন ঘরে আশ্রয় দিয়ে আবার বলতেছে যে এটা একান্তই শেখ হাসিনার ব্যাপার, এটা ওনাদের ব্যাপার না। শেখ হাসিনা ভারতে থাকবেন নাকি অন্য কোথাও বেড়াতে যাবেন, এটা শেখ হাসিনারই ব্যাপার। মানে এত স্টুপিড টাইপের কথাবার্তা, মানে চোখের সামনে ঘটতেছে, সবাই জানতেছে, কোটি কোটি মানুষ, আর ওনারা শুনেছি জেনেছি, এটা তো আমাদের ব্যাপার না, এটা শেখ হাসিনার ব্যাপার। উনি যে অবস্থা থেকে এসছেন সেই অবস্থায় কি পরিবর্তন হয়েছে? হয়নি। তাহলে কি উনি যেতে পারেন? উত্তর না, যেতে পারেন না। কিন্তু এটা ঘোর প্যাচ দিয়ে এমনভাবে আপনার সামনে উপস্থাপন করলো, মনে হলো যে ভারতের মতন এইরকম সাধু সন্ন্যাসী দেশ আর বিশ্বে খুঁজে পাওয়া যাবে না।
দক্ষিণ এশিয়ার সবচেয়ে জটিল হাই ভোল্টেজ কূটনৈতিক সোপ অপেরাগুলোর মধ্যে একটি হলো ভারত বাংলাদেশ সম্পর্ক। সীমান্ত সংঘাত, বাণিজ্য বিরোধ কিংবা পানির সমস্যাকে যদি এক পাশে সরিয়ে রাখা হয়, তাহলে গত 16 মাস ধরে দেশ দুটির মধ্যকার সম্পর্কে একটি ইস্যুই দাউ দাউ করে চলছে, সেটি হলো বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গত বছর আগস্টের 5 তারিখ শেখ হাসিনা যখন দেশ ছাড়েন, সেদিন থেকেই দুদেশের সম্পর্কের মধ্যে এক অদৃশ্য তিক্ততা শুরু হয়। তখন থেকে শেখ হাসিনা ইস্যুতে দুই প্রতিবেশীর সম্পর্ক যেন রোলার কোস্টারে চড়ছে। ঢাকার পররাষ্ট্র মন্ত্রণালয় এরই মধ্যে ভারতকে আনুষ্ঠানিকভাবে নোট ভার্বাল পাঠিয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রীকে ফেরত চেয়ে। পরিস্থিতি আরো জটিল হয়েছে যখন গত 17 নভেম্বর ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দিয়েছে। এই রায়ের পর আবারও তাকে ফেরত চেয়ে জোর দাবি জানানো হয়েছে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। তিনি দুইবার সাংবাদিকদের বলেছেন, এখনো পর্যন্ত ভারত থেকে কোনো ইতিবাচক সাড়া মেলেনি। বিষয়টি নিয়ে ভারত এতদিন স্পষ্ট করে কিছুই বলেনি। এই উত্তেজনাপূর্ণ প্রেক্ষাপটে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়টি নিয়ে 6 ডিসেম্বর শনিবার ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ভারতে থাকার বিষয়ে শেষ পর্যন্ত নিজের সিদ্ধান্ত শেখ হাসিনার নিজেকেই নিতে হবে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী আরো যোগ করেছেন, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী যে পরিস্থিতিতে ভারতে গিয়েছিলেন সেই পরিস্থিতিগুলোই তার ভবিষ্যৎ নির্ধারণে বড় একটি ভূমিকা পালন করবে।
দর্শক, শেখ হাসিনা ইস্যুতে প্রথমবারের মতো করা জয়শঙ্করের এই খোলাখুলি মন্তব্য ছিল সংক্ষিপ্ত, কিন্তু কূটনৈতিক তাৎপর্যে ভরপুর। প্রশ্ন হলো, একটি বাক্য, she has to make up her mind, পুরো কূটনৈতিক দাবা খেলার মোড় ঘুরিয়ে দিতে কি যথেষ্ট? ভারতের পররাষ্ট্রমন্ত্রীর এই মন্তব্য কি কূটনৈতিক সরলতা, নাকি রিয়েল পলিটিক্সের আড়ালে থাকা এক কঠিন কৌশলগত সিদ্ধান্ত? এই বক্তব্যের আড়ালে কি লুকিয়ে আছে গভীর কৌশল, আইনি জটিলতা এবং ভূ রাজনৈতিক হিসাব নিকাশ? দর্শক, এই প্রশ্ন উঠছে কারণ জয়শঙ্কর শুধু শেখ হাসিনা ইস্যুতে নয়, কথা বলেছেন প্রতিবেশী বাংলাদেশের এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ করণীয় কি তা নিয়েও। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। 2024 সালের 5ই আগস্ট তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার 15 বছরের শাসনের নাটকীয় অবসান ঘটে। নাটকীয়ভাবে জীবন বাঁচাতে তাকে দেশ ত্যাগ করতে হয়। ছোট বোন শেখ রেহানাকে সঙ্গে নিয়ে একটি সামরিক হেলিকপ্টারে করে তিনি দ্রুত ভারতে চলে যান। এই নাটকীয় প্রস্থান ভারতের জন্য তাৎক্ষণিক এবং গভীর কৌশলগত উদ্বেগের জন্ম দেয়। যখন শেখ হাসিনা ভারতে যান, তখন ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর পার্লামেন্টে জানিয়েছিলেন, শেখ হাসিনা খুব কম সময় নোটিশে স্বল্প সময়ের জন্য ভারতে থাকার অনুমোদন চেয়েছিলেন। এটি ভারতকে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক আশ্রয়ের বিতর্ক এড়াতে সাহায্য করেছিল। কিন্তু স্বল্পকালীন থাকার সেই অনুরোধ এখন প্রায় 16 মাস পেরিয়ে গেছে। দিল্লিতে বসে আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে শেখ হাসিনা বক্তব্য দেয়া নিয়ে খোদ বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বেশ কয়েকবার উষ্মা প্রকাশ করেছেন। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে বৈঠকেও অস্বস্তির কথা তুলে ধরেছিলেন। শেখ হাসিনাকে ফেরত চেয়ে গত বছর ডিসেম্বরে প্রথম নোট ভার্বাল পাঠানো হয়েছিল। নোট ভার্বাল হলো কূটনৈতিক যোগাযোগের একটি আনুষ্ঠানিক মাধ্যম। ঢাকার দাবি, শেখ হাসিনাকে ফেরত দিতে হবে। বিশেষ করে সম্প্রতি ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যখন শেখ হাসিনাকে মানবতা বিরোধী অপরাধে মৃত্যুদণ্ড দিল, তখন এই দাবি আরো জোরালো হয়। যদিও শেখ হাসিনা ও আওয়ামী লীগের পক্ষ থেকে এই রায়কে প্রত্যাখ্যান করা হয়েছে। এমন পরিস্থিতিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় শুধু জানিয়েছিল তারা শেখ হাসিনাকে নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ঘোষিত রায়টি নোট করেছে। তবে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন, শেখ হাসিনাকে ফেরত চাওয়া হয়েছে এবং ভারতের কাছ থেকে কোনো ইতিবাচক সাড়া পাওয়া যায়নি। ভারতের নীরবতায় একটি বিষয় স্পষ্ট ছিল, অতিথি শেখ হাসিনাকে ভারত সরকার ফেরত দেওয়ার বিষয়ে কার্যতই কিছু বলবে না, বরং এক ধরনের কৌশলগত নীরবতা পালন করবে। কিন্তু 6 ডিসেম্বর ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর প্রথমবারের মতো এই ইস্যুতে একটি পরিষ্কার তবে কৌশলী মন্তব্য করেছেন। শনিবার নয়াদিল্লিতে হিন্দুস্তান টাইমস লিডারশিপ সামিটে এনডিটিভির সিইও ও প্রধান সম্পাদক রাহুল কানওয়াল নানা বিষয় আলোচনার ফাঁকে এস জয়শঙ্করের কাছে প্রশ্ন রাখেন, শেখ হাসিনা যতদিন চান ততদিনই কি ভারতে থাকতে পারবেন?
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আপনারা যে আলোচনাগুলো শুনতে পারলেন, রাজনৈতিক বিশ্লেষকরা, বিশেষ করে ভারতের মন্ত্রী জয়শঙ্কর, তিনি ডক্টর ইউনূসকে নিয়ে যে মন্তব্য করেছেন, অপরদিকে শেখ হাসিনাকে যে পাওয়ার দিয়েছেন, যে শক্তি দিলেন, সমস্ত কিছু মিলিয়ে আপনারা কেমন ভাবে দেখতেছেন? প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিন। সকলেই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।